শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে সাতানব্বইতম দিন, আমি সেইখানে দেবো, ওরা এখানেই চলে এসছে। এই যে, এই যে আওয়াজ দিতে শুরু করে দিয়েছে। চল ওখানে নির্দিষ্ট জায়গায় চল, এখানে তো দেওয়া যাবে না। ঠিক আছে চল আয়, আয় এদিকে আয়। এত চেঁচাচ্ছিস কেন রে? হ্যাঁ, ওরা জানে আমি ঠিক এই সময় আসবো। আপনারা বাড়ির খাবারগুলো দেবেন। এটা সিমেন্ট দিয়ে বাঁধানো, যারা ভাবে যে আমি মাটিতে দিচ্ছি তা কিন্তু নয়। হ্যাঁ, তা কিন্তু নয়, এটা সিমেন্ট দিয়ে বাঁধানো আছে জায়গাটা। এটা সিমেন্ট দিয়ে বাঁধানো আছে এই জায়গাটা। এটা এটা নোংরা জায়গা নয়, পরিষ্কারই জায়গাটা, ঠিক আছে? এগুলো কাক, পায়রা, শালিক পাখি খায়, সেই জন্য ওদের জন্য রাখলাম। এটা হচ্ছে সিমেন্ট দিয়ে বাঁধানো আছে এটা, আর ওটাও সিমেন্ট দিয়ে বাঁধানো, ঠিক আছে? সুপ্রিম কোর্টের নিয়ম অনুসারে নির্দিষ্ট জায়গা, আমি প্রত্যেক দিনই এই দুটো নির্দিষ্ট জায়গা আর বাড়ির সামনে একটাতে দিই। কোনো সময় বাড়ির সামনে ভিডিও ছাড়ি, কোনো সময় এখানের ভিডিও ছাড়ি। টাইম হয়ে যায় যখন বাড়ির সামনে ভিডিওটা ছেড়ে দিই। তো আপনারা বাড়ির ওয়েস্টেজ খাবার গুলো ফেলবেন না, দেবেন, আপনারাও করবেন। আর যারা আমার সাথে করতে চান তারা মেসেঞ্জারে যোগাযোগ করবেন, ফোন নাম্বার নিয়ে নেবেন। ওদেরকে একটু ভালোবাসা দেবেন, মারবেন না, তাড়াবেন না, ওদেরকে একটু খেতে দেবেন, দুটো খেতে দেবেন, ওরা ওরা খুশি হবে তাতে। ওরা একটা ঈশ্বর আল্লাহ ভগবানের তো একটা আশীর্বাদ পাওয়া যায়, ঠিক আছে? এক্সট্রা দরকার হলে নাই বা রান্না করলেন, বা সময় নেই, বা কে করে দেবে, কিন্তু অনেক খাবার দাবার ঘরে তো বেশি হয়ে যায় প্রত্যেকের বাড়িতেই, সেগুলো ড্রেনে খালে বিলে না ফেলে দিয়ে সেগুলো যদি ওদেরকে একটা জায়গায় দিয়ে দেন, দেখবেন ঠিক নির্দিষ্ট জায়গায় চলে আসবে, এমনকি নির্দিষ্ট সময়েতেও চলে আসবে। আজকে সেই মোড় মাথা পর্যন্ত ওরা হেঁটে হেঁটে চলে গেছে, আমার দেরি হচ্ছে বলে। আমার ওই হাসির ভিডিও বানানো হয় তো, সেখানে আমার সময় যায়। আজকে প্রায় সাড়ে তিনটে বেজে গেছে, পৌনে চারটে, ওদেরকে খেতে দিতে দিতে। আমার স্নান খাওয়া দাওয়া হয়নি। তো আপনারা আমাকে উৎসাহ দেবেন প্লিজ, আর আমার সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিলে তাহলে আমাকে মেসেঞ্জারে যোগাযোগ রাখবেন, ফোন নাম্বার নিয়ে নেবেন। আসছি তাহলে আজকের মতন বিদায় নিলাম, সঙ্গে থাকবেন। টাটা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।